ভিডিও শুরুতেই তোমাদের জানাই আমার অনেক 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 আন্তরিক ধন্যবাদ, কারণ গত কয়েকদিন আগে আমি ফেসবুকে কোন্নগর বিশালাক্ষী ঘাটের একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওতে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে সেই ভিডিওটি খুব ভাইরাল হয়েছে, আর সেই ভালোবাসা পেয়ে আমি আবার নতুন একটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হয়েছি। আজকের ভিডিওটিও আবার সেই কোন্নগর বিশালাক্ষী ঘাটকে কেন্দ্র করেই, তবে আজকের ভিডিওটায় আমি আরও বিস্তারিতভাবে সেই ঘাটের ইতিহাস শোনাতে চলেছি, তবে আরও একটু অন্যরকমভাবে। তোমরা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আমি কথা দিচ্ছি তোমাদের একেবারেই নিরাশ করব না। চলো তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। গত বিশালাক্ষী ঘাটের ভিডিওটির একটি কমেন্টে একজন দাদার সাথে আমার পরিচয় হয়। সেই দাদাও এই একই রকম ঐতিহাসিক জায়গা নিয়ে ভিডিও তৈরি করেন। আমাদের দুজনের মধ্যে ফোনে কথা হয়। এবার আমরা নৌকোপথে কোন্নগরের দীনেমারদের বা ড্যানিশদের জাহাজঘাটা এক্সপ্লোর করব, যা আজ থেকে প্রায় তিনশো বছর আগে স্থাপিত হয়েছিল। যদিও সেটা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবুও যেটুকু বেঁচে আছে সেইটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করব। সেই মতো আমরা রিষড়া ফেরিঘাটে সকাল আটটার মধ্যে পৌঁছে গেলাম। রিষড়া ফেরিঘাট থেকে আগে থেকেই নৌকা বুক করে রেখেছিলাম। তোমরাও যদি নদীপথে ঘোরার জন্য এই মাঝি কাকুদের কাছ থেকে নৌকা বুক করতে চাও, তাহলে আমি তাদের ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা নিয়ে নিও। এবার আসি মূল গল্পে। আজ থেকে প্রায় তিনশো বছর আগে হুগলি নদীর এই অংশে ডেনিস বা দীনেমারদের একটি জাহাজঘাটা ছিল, যা নদীপথে নৌযান ও ব্যবসার জন্য ব্যবহৃত হতো। নদীর তীরবর্তী ডেনিস স্থাপনা ও ঘাটের নিদর্শন নিয়ে বেশি লিখিত দলিল না থাকলেও স্থানীয় ঐতিহ্য অনুসারে ডেনিসরা এই অঞ্চলে সেই সময় বেশ সক্রিয় ছিল। ডেনিশ, ইংরেজ, ডাচ, পর্তুগিজ ও ফরাসি সহ প্রায় সব ইউরোপীয় অধিকতর ও উপনিবেশিক শক্তি হুগলি নদীর এই সমস্ত ঘাটে নিজেদের প্রতিষ্ঠা স্থাপন করেছিল।
সতেরোশো পঞ্চান্ন সাল নাগাদ ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নবাব আলীবর্দীর অনুমতিতে কোন্নগরের উত্তরে হাতিরকুল এলাকায় একটি পোতাশ্রয় স্থাপন করে। এই ঘাটে ছোট ছোট নৌকা তৈরি ও মেরামত হতো। স্থানীয় রাজস্ব থেকে খাজনা দিয়ে চলত ডেনিশ প্রশাসন। সময়ের সাথে সাথে ডেনিশরা সরাইখানা, বাজার, তার পাশাপাশি রাজস্ব আদায় ও পাকা ইটের ঘাটও নির্মাণ করেছিল।
পাথরটি পাথরটি পড়ে রয়েছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওই যে পাথরটি পড়ে রয়েছে।
কোন দিকটা করে কোন দিকটা করে? হ্যাঁ, ওই যে যেখানে পাথরগুলোর মতো পড়েছিল।
হ্যাঁ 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 ওইটা ওইটাই জাহাজ ঘাট।
আচ্ছা, আর ওইটা হচ্ছে বাটা ফ্যাক্টরি, এই যে পড়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
আঠেরোশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ শাসন গ্রহণ করলে ডেনমার্কের এই ডক বা ঘাট ব্যবস্থাপনা ধীরে ধীরে বিলুপ্তির পথে এগোতে থাকে এবং পরবর্তীকালে তা প্রায় সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায় বললেই চলে। কোন্নগরের ঐতিহাসিক ডকের পাশেই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ ভারতবর্ষের প্রথম চেকোস্লোভাকিয়ার আধুনিক বাটা জুতো কারখানা স্থাপিত হয়েছিল এবং এখানে নানান সরঞ্জাম নিয়ে আসতে এই ঘাটটিকেও ব্যবহার করা হয়েছিল। বাটার অংশ নিয়ে এটি অর্থনৈতিকভাবে কাজে লাগলেও মূল ডক কাঠামো বা ডক ঘাট সময়ের সাথে সাথে নিজে নিজেই পরিত্যক্ত ও পতনশীল অবস্থা ধারণ করে। আজকের দিনে সেই ডক বা ঘাটের অস্তিত্ব কেবলমাত্র ইটের তৈরি কয়েকটি স্তম্ভের অবশিষ্টাংশের মধ্যেই টিকে আছে। তার মধ্যে কিছু আবার গঙ্গাবক্ষেও তলিয়ে গেছে। এই যে মাস্তুলগুলো, এই যে এইগুলো জাহাজ ঘাটের একটা অংশ, ওই যে বটগাছগুলো জড়িয়ে রয়েছে, তাই না? এই যে এগুলো তখনকার দিনে তো এগুলো এগুলো মোটা না থাকলে এখানে তো দাঁড়ানো যাবে না। একটা জলের তখন তো অনেক ইয়েও ছিল। এই যে মাস্তুলগুলো এই ফাঁক দিয়ে ঢোকাতে পারলে ভালো হতো, এই যে ফাঁকটা দিয়ে, এই যে এই যে জাহাজ ঘাটটা দেখেন, এই যে এই যে মোটা মোটা এই যে গাছটা ইয়েটা দিয়ে আটকে রেখেছে, জড়িয়ে রেখেছে, দেখছো? এই এই যে এগুলো একটা তখন থাম, এই যে থাম, এইগুলো একটা, ওই যে একটা, ওই যে একটা, হ্যাঁ এগুলো পাঁচিল ছিল।
এটা ইয়ে ছিল, পাথর ছিল, এই বট গাছে ভেঙে পড়ে।
পাঁচিলে যে আমাদের যেমন দশ ইঞ্চি পাঁচিল দিতে গেলে আগে কুড়ি ইঞ্চির আগে একটা পিলার দিতে হয় না,
এই মামা ওদিকে যাবে না, এই ফাঁকটা দেখেন বেরোনো জন্য বেরোবো না, থাকবো আর
ওই দিকে যাবো না। হ্যাঁ, এবার তো আমরা বেরিয়ে যাবো, দু এক দুই এক মিনিট দাঁড়ালাম।
সেইটা
হ্যাঁ, জাহাজ ঘাটার এইবার মেন ভিডিওটা পেলাম এতক্ষণ পরে। এই যে থামগুলো রয়েছে, এই থামটা হচ্ছে জাহাজঘাটের অংশ। এই জায়গাটা থাম, ওই যে একটা, ওই যে একটা একটা, এই যে একটা দুটো, এই যে একটা তিনটে, এই যে আর এই যে বট গাছটা যেটা পুরো জড়িয়ে রেখেছে, এটা এটাকে একটু জুম আউট করি।
ওই একটা ওই একটা এই একটা, আর এই যে এই যে এই যে এখানে এই যে এখানে এই যে এখানে এই একটা।
এইটা কিন্তু আরও একটা থাম, যেহেতু আর এখন এই যে যে ওই যে ভাঙা ইটটাও দেখা যাচ্ছে, একটা ইটের অংশ দেখা যাচ্ছে, এই যে ইটের অংশ একটা দেখা যাচ্ছে।
এটা বোঝা, এই যে এই যে ভাঙা ইট, ভাঙা ইট।
হুম, তো এটা ছিল একসময় ডেনিসদের জাহাজ ঘাটা,
দিনেমার, এই হচ্ছে দীনেমারদের জাহাজ ঘাট।
আর আজকে দীনেমারদের জাহাজ ঘাটা ছিল একসময়। মানে ইউরোপ থেকে জাহাজ আসতো, বড় বড় মাল বোঝাই করা জাহাজ আসতো, এসলে রাস্তা অনেক সময় যদি ক্ষতিগ্রস্ত কিছু হতো তো এখানে দাঁড় করিয়ে রিপেয়ার হতো। দীনেমারদের জাহাজ ঘাটা এটাকেই বলা হয় এখানেই।
কত গভীর ছিল তখন, কত গভীর ছিল
হুম, আরও প্রচুর ইয়ে ছিল, চওড়া ছিল, গভীরও ছিল।
একটু ডালটা ধরে রেখেন।
আজকের এই গাছটা তো দেখে আমার তো মন হেভি খুশি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছ আমার এরকম গাছ দেখতেই হেভি লাগে আজকের।
দাদা আর কাছে নেবো।
তবে এটা যে এটা এটা খুব বেশি পুরনো না এই ঘাটটা, এটা ইটগুলো দেখে বোঝা যাচ্ছে যে পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি। এটা ওই যে ফাঁকা দিয়ে বাটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ওই যে বাটা ফ্যাক্টরি,
হ্যাঁ, ওই যে একটু উঁচু করে ওই যে ফ্যাক্টরিটার নেন দাদা, একটু দাঁড়ান, কিছু হবে না নৌকা।
ওই যে বাটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু দাঁড়ান, ওই যায় ফ্যাক্টরিটা দাঁড়ায় নেন, সুন্দর করে করেন।
হ্যাঁ, অংশ, হ্যাঁ এটা অংশ। মেন জাহাজ ঘাটটা ওইটা ছিল, কারণ ওইটা ওইটা যে কত পুরনো ইটগুলো দেখতে দেখলে বুঝতে পারলাম এটা একটা অংশ। এবার এটা পরে এটা মানে রিনোভেট করা হয়েছিল, কিন্তু পরে রিনোভেট করলে কী হবে, আবার সেই হয় না যে পরিচর্যার অভাবে। এখনও যে বাটা ফ্যাক্টরিটা শুরু হয়েছিল উনিশশো চল্লিশ সালে, চল্লিশ খ্রিস্টাব্দে। সেই জন্য দেখো ইটগুলো দেখো ছোটো ছোটো, ছোটো ছোটো না বড় বড়ই দেখো, তার মানে এটা দশ ইঞ্চি ইটই আছে, দেখতে পাচ্ছ ইটগুলো দেখলে দশ ইঞ্চি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পুরো দশ ইঞ্চি। হ্যাঁ,
তাহলে আমি আমার এর থেকে আমরা বুঝি যে এটা কত পুরনো হতে পারে,
এটা বেশি পুরনো।
এটা ইটগুলো দেখলেই বোঝা যায়। তবে উনিশশো চল্লিশ তো, তাহলে এখন কত বছর, আজকে এটা দু হাজার পঁচিশ, তাহলে পঁচাশি বছর হবে।
হুম, পঁচাশি বছর হবে।
এই যে বাটার শেষ পাঁচিল, ওই যে বাটার যে অংশটা ওই যে দেখা যাচ্ছে, ওই যে চিমনিটাও দেখা যাচ্ছে,
হুম, আমাকে একটু
ওই যে বাটার একটা ওই যে আরেকটা অংশ দেখা যাচ্ছে, ওই যে ওই পাশ থেকে যেটা জিটি রোড থেকে তুলেছিলাম মনে পড়ছে দাদা, ওই যে ওই যে ওই যে পাশে অংশটা, উপরে গাছপালা হয়ে রয়েছে।
ওই যে ওইটা দাদা একটু জুম করে টেনে নেন। আবার জাহাজ করা।
আর এই যে এই জায়গাটা পুরো জাহাজ ঘাটা ছিল, এই যে আর এই যে পুরোনো দিনের দেখা। তবে এই এই যে ইটের এটা, এটাও বেশি দিনে পুরোনো না,
হুম,
এই যেটা রয়েছে এটা বেশি দিনে পুরোনো, এটা এক দেড়শো বছর খুঁজলে একশো বছর হবে, একশো বছর কাছাকাছি। কেননা এই এই যে ইটগুলো দেখে মনে হচ্ছে এগুলো নতুন করে, ওই ইটগুলো পুরোনো, ওই যেখানে কয়েকটা ইট দেখা যাচ্ছে ওইগুলো ওগুলো কয়েকটা পুরোনো আছে, কিন্তু তার উপর আবার এটা মানে খুব মানে এক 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 দেড়শো একশো বছরের মধ্যে না, এখানে না, ওইখানে যেটা দেখালাম ওটাই ছিল, ওখানে ইট।
এখানে ছিল জাহাজ, কোনখানে তো ছিল জাহাজ
এই যে এখানে একটা, এই যে এই একটা রয়েছে ওখানে, এটা আবার পরে ঠিক করা হয়েছিল, কিন্তু জলের ইয়েতেই ভেঙে গেছে।
ভেঙে গেছে। বাংলাটা।
এই যে স্থাপত্যগুলো দেখলে মনে হচ্ছে অনেক পুরনো, স্ট্রাকচার স্ট্রাকচারগুলো দেখলেই বোঝা যায় অনেক পুরনো। আর এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিও। চলো তাহলে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, সবচেয়ে বড় কথা নিজে নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।